Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা বিশেষ বিষয় শেয়ার করে নেব বলে। তার আগে সবাইকে জানাই মহাপঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। দেখো, আমি তোমাদের বলেছিলাম যে নবরাত্রির নয় দিন ধরে আমি নবরাত্রি রিলেটেড বিশেষ কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। যেমন বলছি তেমন প্রতিদিন শেয়ারও কিন্তু করে নিচ্ছি। আমার এই ভিডিওগুলো যারা যারা দেখছো তাদের মধ্যে চার পাঁচজন আমাকে একটা কথা বলেছো যে মেয়েদের মধ্যেই তো মা দুর্গাকে আমরা দেখতে পাই, মেয়েরাই তো মা দুর্গার স্বরূপ, মেয়েরাই তো মা দুর্গার মতন দশ হাতে নিজের পরিবার সামলায়। যারা যারা এই কথাগুলো বলেছো একদম ঠিক কথা। তাই তোমাদের বলছি যে দেবীর এই নয় রূপের মতো তোমরাও কিন্তু তোমাদের লাইফে নয় ধরনের ক্যারেক্টারিস্টিক্সকে চিন্তা করে দেখো বা সিচুয়েশনকে চিন্তা করে দেখো যে তোমাদের লাইফেও কিন্তু এগুলো আসে, তখন কিন্তু তোমরাও মা দুর্গার মতোই দশ হাতে সেগুলোকে সামলে নাও। প্রতিটা মেয়ের ক্ষেত্রেই তাই। তাই তোমাদের প্রত্যেককে বলবো এই সময় নিজের শক্তিকে জাগানোর চেষ্টা করো, এই সময় নিজের নারী শক্তিকে বোঝার চেষ্টা করো। এবারে তোমাদের সঙ্গে যে বিষয়টা শেয়ার করব বলেছিলাম সেটা শেয়ার করে নিই, তাহলে আরো ইজিলি তোমরা বুঝতে পারবে কিভাবে আমাদের সঙ্গে সৃষ্টির আদিশক্তির নবরূপ একাত্ম হয়ে রয়েছে। নারীদের ক্ষেত্রে তো বটেই, পুরুষরাও কিন্তু এই ভিডিওটা দেখতে পারো, কারণ মায়ের ভক্ত নারী পুরুষ নির্বিশেষেই হতে পারে। কখনো কখনো পুরুষকেও কিন্তু দশভুজার মতোই কাজ করতে হয়, সেক্ষেত্রে দশভুজা না বলে দশভুজ বললেও কিন্তু কোনো রকম কোনো কিছু বাধা এখানে থাকে না। অনেক সময় দেখা যায় অনেক পরিবারে কিন্তু নারীর মতোই কোনো পুরুষও ঘরে বাইরে সমস্ত কিছু দশভুজ দিয়ে সামলাচ্ছে। তাহলে যে বিষয়টা শেয়ার করবো বলেছিলাম সেটা শেয়ার করে নিই। সৃষ্টির আদিশক্তি মা, তিনি কিন্তু একজন এবং তার ভেতর থেকে তিনি তার নবরূপকে জাগিয়ে তুলেছেন। এবারে আজকের এই ভিডিওতে তোমাদের কিন্তু আমি সেই নবরূপ কিভাবে জাগ্রত হলো এবং প্রতিটা রূপ কি কি কাজ করবে বলে মা তার ভেতর থেকে সেই রূপগুলোকে জাগিয়ে তুলেছিলেন সেই বিষয়টাও শেয়ার করে নেব। সৃষ্টির আদিশক্তি জগজ্জননী মা যখন বললেন যে চারিদিকে ভক্তদের সমাগম, শুনতে পাচ্ছ আমার ভেতরের শক্তিরা, তারা জেগে ওঠো, ভক্তদের আমাকে প্রয়োজন, আমার ভেতরে যে যে শক্তিগুলি রয়েছে সেই সেই শক্তিগুলির আশীর্বাদ তাদের প্রয়োজন, প্রত্যেকে জেগে ওঠো। তারপর ধীরে ধীরে জাগতে শুরু করলেন এক এক দেবী। সবাই প্রথমে দেবী শৈলপুত্রী জেগে উঠলেন। ঠিক তখনই মা শৈলপুত্রী বলে উঠলেন, এই সময় যখন ভক্তরা আমাদের মনে করে, আমাদেরকে ডাকে, আমি তো সেই শক্তি যে সবাইকে ধৈর্য এবং স্থিরতা প্রদান করি। তারপরেই মা ব্রহ্মচারিণী দেবীর ভেতর থেকে জেগে উঠলেন এবং তিনি বললেন, আমি মা ব্রহ্মচারিণী, আমি সবাইকে কঠোর নিয়ম পালন করা এবং তার সঙ্গে সঙ্গে একেবারে সংযমের সঙ্গে সমস্ত কাজকে সম্পন্ন করতে শেখাই এবং এই নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়েই তাদের জীবনে অসম্ভব মনোবল তৈরি হবে, সেই মনোবল তাদেরকে দৃঢ় করবে। এরপরে দেবী আদিশক্তির ভিতর থেকে মা চন্দ্রঘণ্টা জেগে ওঠেন। তিনি বলেন, আমি সেই শক্তি যে অর্ধচন্দ্র এবং ঘণ্টাধ্বনির মাধ্যমে জীবনের অন্ধকারকে এক মুহূর্তে দূর করে দিতে পারবো, দুশ্চিন্তাকে একেবারে দূর করে দিতে পারবো। তারপর দেবী আদিশক্তির ভেতর থেকে মা কুষ্মাণ্ডা জাগেন এবং তিনি এক চিলতে হাসতে হাসতে বলেন, আমি সেই শক্তি যার এই মধুর হাসির মধ্যেই এই সৃষ্টি লুকিয়ে আছে, এই মধুর হাসির দ্বারা এই সৃষ্টি তৈরি হয়েছে এবং আমি প্রত্যেকের জীবনকে সমৃদ্ধিময় করে তুলব। আমি তো সেই যে সমৃদ্ধির আশীর্বাদ প্রদান করি। এরপরে দেবীর ভেতর থেকে মা স্কন্দ মাতা জেগে উঠলেন এবং তিনি বললেন, আমি যেভাবে আমার পুত্র কার্তিকেয়কে রক্ষা করি, আমি ঠিক সেভাবেই জগৎ সংসারের প্রতিটি ভক্তের পরিবারকে, তাদের সন্তান সন্ততিকে ঠিক একইভাবে রক্ষা করব, আগলে রাখবো। তারপরে দেবীর ভেতর থেকে মা কাত্যায়নী জেগে ওঠে এবং মা কাত্যায়নী তার দৃঢ় স্বরে একথা বলেন, তিনি তো সেই যে বিজয়ের আশীর্বাদ দিয়ে থাকেন। ঠিক যেভাবে তিনি তার পুত্র কার্তিকেয়কে বিজয়ের আশীর্বাদ দিয়েছিলেন, ঠিক সেভাবে তিনি জগৎ সংসারের প্রতিটি মানুষকে বিজয় প্রাপ্তির আশীর্বাদ দেবেন এবং যে ভক্ত তার পুজো করবে তার জীবনের যাবতীয় বাধা ও সমস্যা সমস্ত কিছু একেবারে তিনি দূরীভূত করে দেবেন। এরপর দেবীর ভিতর থেকে মা কালরাত্রি জাগেন। তিনিও দৃঢ় স্বরে বলে ওঠেন যে আমার রূপ ভয়ঙ্কর হতে পারে, কিন্তু ভক্তদের জন্য আমার এই রূপই অসম্ভব আশীর্বাদ এনে দেবে। এরপর দেবীর ভেতর থেকে মা মহাগৌরী জাগেন। তিনি বলেন, আমি সেই শক্তি যে জগৎ সংসারে আমার ভক্তদের পাপ খণ্ডন করব এবং তাদের জীবনও ঠিক আমার মতো এরকম সাদা ঔজ্জ্বল্যময় আলোর প্রকাশে ভরিয়ে তুলব। এরপরে দেবীর ভেতর থেকে মায়ের নবমতম রূপ মা সিদ্ধিদাত্রী জাগেন। তিনি বলেন, আমি সেই দেবী যে কোনো পুজোর, যে কোনো ভক্তির, যে কোনো অর্চনার অন্তিম বিষয় হচ্ছে সিদ্ধি লাভ বা মোক্ষ লাভ। আমি সেই সিদ্ধি দান করব। এবার সর্বশেষে গিয়ে দেবীর নয় রূপ হঠাৎ বলে উঠল, আমরাই আদিশক্তি, আমরাই সৃষ্টি, জগৎ সংসারের প্রত্যেকটা নারী তোমরাই আদিশক্তি, তোমরাই সৃষ্টি। তোমরা এই নবরাত্রি শুধুমাত্র আমাকে পুজো করার জন্য, আমার আরাধনা করার জন্য এই ব্রত পালন করো না। তোমাদের ভেতর থেকে যে অসুরের মতন বিষয়গুলো আছে সেই বিষয়গুলোকে বাইরে করে ফেলো। এটাই হচ্ছে এই নবরাত্রি পুজোর মাহাত্ম্য। তাহলে বুঝতে পারলে, আমাকে বলেছিলে মেয়েরাই তো আদিশক্তির প্রতীক, মেয়েরাই তো নারী শক্তির প্রতীক, মেয়েরাই তো মা দুর্গার প্রতীক, মেয়েরাই তো নবদুর্গার প্রতীক। তাদের বলবো একেবারে ঠিক কথাই তোমরা বলেছ। তোমাদেরকে তাই আজ এই বিষয়ে জানালাম যে সৃষ্টির আদি শক্তিও কিন্তু এক দেবীর দেহ থেকে এভাবে ছড়িয়ে পড়ে। তাই প্রত্যেক মেয়েকে বলবো, নিজের ভেতরে যে শক্তি রয়েছে সেই শক্তিকে অনুভব করার চেষ্টা করো। কিভাবে করবে? মেডিটেশন করো, একটু হলেও নিজের ভেতরের শক্তিকে অনুভব করো, নিজেকে কানেক্ট করাও। এবারে নিজের ভেতরের শক্তিকে নিজের সঙ্গে কানেক্ট করাও মানে এটা তো নয় যে তুমি একেবারে সেই ত্রিশূলধারী মায়ের মতো ঘুরে বেড়াবে হাতে ত্রিশূল নিয়ে, সেটা নয়। কিন্তু নিজের ভেতরের প্রতিও যে ডাউটস রয়েছে, যে নেগেটিভিটি রয়েছে, যে ভয় রয়েছে, সেই বিষয়গুলোকে এবং নিজের মধ্যে যদি কোনো রকম ভাবে কারোর প্রতি কোনো অশুভ ভাবনা থেকে থাকে, তাহলে সেই বিষয়টাকে এই সময় দূরীভূত করো। নবরাত্রি দুর্গাপুজোর এনজয়মেন্ট কিছু আছে, কিন্তু মায়ের কাছে এটা চেয়ে নাও যে তুমিও যেন তোমার ভেতরকে ঠিক মায়ের মতো তৈরি করতে পারো। যাবতীয় নেগেটিভিটি, যাবতীয় ভয়ভীতি, যাবতীয় ডাউটস এগুলোকে একেবারে যেন তুমি তোমার ভেতর থেকে সরিয়ে ফেলতে পারো এবং সেখানে সেই মা মহাগৌরীর মতো আলোর প্রকাশে ভরিয়ে তুলতে পারো। মায়ের কাছে কিন্তু এই আশীর্বাদটাই চেয়ে নাও। মেয়েরা, তোমরা কিন্তু এই জিনিসটাকে বোঝো যে তোমাদের ভেতরেও কিন্তু শক্তি আছে। মা কুষ্মান্ডা, তিনি কার্তিকেয়কে জন্ম দিয়েছিলেন, তার এই রূপের যে মাহাত্ম্য একজন মায়ের সঙ্গে তুলনীয়। সেই রূপের সঙ্গে তুমি নিজেকে কি মেলাতে পারবে না? অবশ্যই পারবে। ঠিক সেরকমই যখন তোমার পরিবারের ওপর খুব কিছু অবস্টাকলস আসে, মা কালরাত্রির মতো তোমারও তো মনে হয় সেই বাধা বিপত্তিগুলোকে তুমি দূরীভূত করবে। আবার যখন খুব শান্ত মনে থাকো তখন মা মহাগৌরীর মতন মনে হয়। আবার যখন কোনো কিছু নিয়ম শৃঙ্খলা দিয়ে করতে হয় সেক্ষেত্রে ব্রহ্মচারিণীর মতো শৃঙ্খলাবদ্ধ জীবন তুমি পালন করো। তারপরে যখন তোমার মনে হয় কোনো কিছুতে পেশেন্স রাখা দরকার, ধৈর্য রাখা দরকার, সেক্ষেত্রেও মা শৈলপুত্রী তোমাকে আশীর্বাদ করেন। তাহলে মেয়েরা, তোমাদের মধ্যেই কিন্তু সেই বিষয়গুলো রয়েছে, তোমরা শুধু সেগুলোকে একটু দেখার চেষ্টা করো। আজকের মতো এইটুকুই। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি কনসালটেশন নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, Vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with Reiki, healing with meditation, healing with law of attraction, healing with symbolism, astrology, palmistry, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং এবং এমন কিছু স্পেশাল রেমিডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয়ে আমার থেকে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেল করো তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক করা হয়ে গেলে তখন কিন্তু তোমাদের কল নাম্বার প্রোভাইড করে দেওয়া হবে এবং টাইম স্লটও প্রোভাইড করে দেওয়া হবে। যেই টাইম স্লট ওয়াইজ সেই নাম্বারে কিন্তু তোমাদের কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, আমার পেজে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে, আর তোমাদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আজকের মতো এইটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, thank you so much.